গত সপ্তাহে আমরা আপনাদের শোনাচ্ছিলাম কয়েক শতাব্দী প্রাচীন Serampore শহরের গল্প। নবাব আলীবর্দী খাঁয়ের থেকে ডেনিসরা ফরমান নিয়ে এসে বাণিজ্য কুঠি নির্মাণ করে Serampore এ। ডেনিসরা কিনে নেয় সেখানকার জমি। Serampore এর স্থানীয় জমিদারেরাও ডেনিসদের সঙ্গে ব্যবসায় যোগ দেন। সেসব গল্প আমরা আগের সপ্তাহেই করেছি। আমরা তিন পর্বে আপনাদের জন্য আনছি কয়েক শতাব্দী পুরনো Serampore এর গল্প। আজ থাকলো দ্বিতীয় পর্ব। প্রথম পর্ব শুনতে আপনারা লিঙ্কে দেওয়া ডেসক্রিপশনে ক্লিক করবেন। আপনারা শুনছেন clock tower পডকাস্ট। পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষের গল্প নিয়ে আসি আমরা প্রত্যেক সপ্তাহের শুক্রবার। এমন সব গল্প যা শুনতে গল্প হলেও আসলে কিন্তু সত্যি। এরকমই সত্যি গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শুনতে থাকুন আজকের পর্ব। এছাড়াও আরও একটা খবর দিয়ে রাখি, এসে গিয়েছে আমাদের নতুন গল্পের চ্যানেল কাহিনী স্কোপ। সেটারও লিঙ্ক রইল ডিসক্রিপশনে। প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ভিন্ন স্বাদের গল্প শুনতে আজই সাবস্ক্রাইব করে ফেলুন। আচ্ছা, এবার কিন্তু দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে। যারা কন্টিনিউয়েশন বুঝতে চান, যারা এখনো আগের পর্ব শোনেননি, তারা কিন্তু প্রথম পর্বটা শুনে তারপর এখান থেকে শুরু করবেন। আগে অনেকটাই বলে দিয়েছি, এবার একটু জেনে নেওয়া যাক এখানকার ভৌগোলিক পরিধির বিষয়। নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন ম্যাপ ছাড়া আর কোনো গতি নেই সেক্ষেত্রে। কিন্তু মুশকিল হলো এ কাজে সাহায্য করতে পারে এমন ম্যাপের সংখ্যাও তো বেশি নয়। Serampore কলেজের কেরি মিউজিয়ামের সংগ্রহে জেমস টমসনের আঁকা আঠেরোশো সাতাশ সালের একটা ম্যাপ আছে। এতে দিনেমারদের আমলের Serampore কে দেখা যায়। আঠেরোশো একচল্লিশ সালে ম্যাপ এঁকেছিলেন Charles Joseph. River Hooghly, Bandel to Garden Reach. তাতে হুগলি নদীর দুই তীরের জনপদগুলোর বর্ণনা পাওয়া যায়। এই ম্যাপ নিয়ে দুটো আলোচনা প্রকাশিত হয়েছিল ক্যালকাটা রিভিউ পত্রিকাতে। প্রথমটা notes on the left bank of Calcutta, দ্বিতীয়টি notes on the right bank of the Hooghly. এটিতে বর্তমান Serampore এর মোটামুটি সবটুকুই পাওয়া যায়। এগুলো সবকটাই কিন্তু আঠেরোশো একচল্লিশ সালে আঁকা, অর্থাৎ রেলপথ চালু হওয়ারও আগে। দেখা যাচ্ছে তখনও Serampore এর পশ্চিমে খুব একটা জনবসতি ছিল না, শুধু চাষের জমি আর জলাভূমি। আমাদের জিটি রোড মানে গ্র্যান্ড ট্র্যাঙ্ক রোড সহ সবকটি বড় রাস্তাই অতি সহজেই চেনা যায়। দিনেমাররা কুঠি স্থাপন করার জন্য এই Serampore কেই বেছেছিলেন দুটো কারণে। এক, হুগলি নদী, আর গ্র্যান্ড ট্র্যাঙ্ক রোডের মতো চওড়া রাস্তা। আরও একটা কারণও ছিল, শেওড়াফুলির হাট। বিশাল এই হাটে আজকের Serampore মহকুমা আর চন্দননগর মহকুমার গ্রামগুলো থেকে সুতো আর তাঁতের কাপড় আসত। কৃষিপণ্য, শস্য আর সবজিপাতি ছাড়াও প্রাকৃতিক সোরা আর লবণের বাজার ছিল এই শেওড়াফুলি। এছাড়াও ছিল পিতল, কাঁসা, কাঠ আর মাটির জিনিসও।
এখান থেকে সুতো আর তাঁতের কাপড় কিনে ট্রাঙ্ক ওয়েবারের মাধ্যমে দেশের বাজারে পাঠানো ছিল শুরুর দিকে দিনেমারদের আসল ব্যবসা। প্রথম দিকে জিনিস কিনতে এই হাটে এলেও পরে গ্রাম থেকে সরাসরি কেনাকাটা শুরু করেন তাঁরা। দিনেমার কোম্পানি এজেন্ট বা দালালদের মারফত দাদন দিয়ে জিনিস নিত। এই মধ্যস্বত্বভোগীদের মধ্যে পাওয়া যায় শোভারাম বসাক, আনন্দীরাম ধোবা এদের নাম। এই Srirampur দিনেমার রাজ সরকার বা যাকে বলে ক্রাউন অফ ডেনমার্ক এর অধীনে আসে ওই বা সতেরোশো আটাত্তর সালের সতেরোই সেপ্টেম্বর নাগাদ। Srirampur কুঠির তৎকালীন প্রধান ওলে বাই হলেন তখনকার রাজপ্রতিনিধি বা ক্রাউন রিজেন্ট। শেওড়াফুলির হাটের ওপর নির্ভরতা কমানোর জন্য আর জিনিসপাতির বৈচিত্র্য আরও আরও বাড়াতে সতেরোশো সাতানব্বই সালে তিনি Serampore এ ব্যক্তিগত মালিকানায় একটি বাজার তৈরি করলেন। পরে চার হাজার টাকা দামে দিনেমার সরকার তা কিনে নিল। বাজারটার নাম হল ক্রাউন মার্কেট, এখনকার টিন বাজার। স্থায়ী দোকানঘর, কেনাবেচার জায়গা আর পনেরোখানা গুদামঘর নিয়ে তৈরি ছিল বেশ জমাটি এক বাজার। চাতরা অঞ্চলের দোড়ে পাড়ার তাঁতিরা এক ধরনের নতুন নোঙর করার কাছি তৈরি করল, যা অনেকটা জার্মানির হামবুগে তৈরি নোঙর করার কাছির মতো, যা পরিচিতি পেল চাতরা রোপ বা চাতরা হামবুগ রোপ নামে। এছাড়া ছিল কাতা, হ্যামার, লাকলাইন দড়ি। বলাগড় বেতাই থেকে এসে Serampore এর গঙ্গার ধারে বসতি গড়ে নৌকো আর জাহাজ সারাই শুরু করল মালো আর কৈবর্ত সম্প্রদায়ের মানুষেরা। রেশম আর তাঁতের কাপড় ছাপাইয়ের দক্ষ কারিগররাও এলো। মিশনারিরা কাগজকল বসানোর অনেক আগে থেকেই আমাদের Serampore এ ছিল কাগজ বানানোর দক্ষ কারিগরেরা। দিনেমার বাণিজ্য আর Srirampur বাণিজ্য কুঠির সুবাদে এক বছরের মধ্যেই এখানে যেন মানুষের ঢল নেমেছিল। আঠেরোশো চল্লিশ সালের Srirampur খাসমহলের জনগণনা থেকে সে তথ্য পাওয়া যাচ্ছে। ওই একই প্রতিবেদনে দেখা যাচ্ছে এই জনসংখ্যা বাড়ার কারণে তাঁতিপাড়া আর কোষবিটোলা থানাও তৈরি করতে হচ্ছে দিনেমার প্রশাসনকে। তিনটে কারণে আঠেরো শতকের শেষ পঁচিশ বছর ছিল দিনেমার বাণিজ্যের স্বর্ণযুগ। প্রথম, দিনেমার জাহাজের মাধ্যমে অন্যান্য ইউরোপীয় বণিকদের মালপত্র ইউরোপে নিয়ে যাওয়া। দ্বিতীয়, দিনেমার কোম্পানির হুন্ডি ব্যবহার করে ব্রিটিশ আধিকারিকদের অসৎ উপায়ে কামানো পয়সা দেশে পাঠানো। সতেরোশো আটাত্তর থেকে সতেরোশো তিরাশি সালের মধ্যে প্রায় এক কোটি টাকা এভাবে ব্রিটেনে পাঠানো হয়েছিল। ভাবা যায়, তখনকার দিনে এক কোটি টাকা।
তৃতীয়, ওলেবাইয়ের দীর্ঘকালীন ও দক্ষ শাসন। সতেরোশো চুরাশি সালে মাত্র নয় মাসে তিন মাস্তুলের বাইশটি বড় জাহাজ Serampore বন্দর থেকে যাত্রা শুরু করেছিল। দিনেমার কোম্পানির সঙ্গে সঙ্গে এই সুযোগে কর্মচারীদের ব্যক্তিগত বাণিজ্য আর জন পামারের মতো এজেন্টদের ব্যবসাও ফুলে ফেঁপে ওঠে। সমকালীন Serampore এর ধনী পরিবারগুলোর অন্যতম ছিলেন রামনারায়ণ আর হরিনারায়ণ গোস্বামীর পরিবার, সফলী রামদের পুত্র রামচন্দ্রের পরিবার, নন্দদুলাল চক্রবর্তীর পরিবার, রাজীব লোচন মুখোপাধ্যায়ের প্রতিষ্ঠিত মুখোপাধ্যায় পরিবার, গোস্বামী পরিবারের নাতিদের বংশ লাহিড়ী পরিবার, ব্রজনাথ দত্তের বংশ, মতিলাল আর কুঞ্জবিহারী শীলের পরিবার, চাতরার ঘোষ পরিবার প্রমুখরা। এদের মধ্যে চক্রবর্তী আর রায় পরিবারের উন্নতি হয়েছিল প্রত্যক্ষভাবে দিনেমার সংস্রবের কারণে। গোস্বামী আর দে পরিবারের আর্থিক সচ্ছলতার পেছনে দিনেমার কোম্পানির আংশিক ভূমিকা ছিল বলা চলে। এদের মধ্যে দে পরিবার ছাড়া প্রতিটি পরিবারই উনিশ শতকের দ্বিতীয়ার্ধে ভূমি নির্ভরতা আর ব্যবসার পরিবর্তে সরকারি বা সওদাগরি প্রতিষ্ঠানে চাকরি আর আইনজীবীর পেশায় আসতে শুরু করেন। এরা তাদের অর্থ বিভিন্ন সামাজিক ও ধর্মীয় কাজে বিনিয়োগ করতেন। এছাড়াও হালের রিয়েল এস্টেট যাকে বলে, মানে অনেক উঁচু উঁচু বাড়িতেও তারা বিনিয়োগ করেছেন, যারা আজও সেই তৎকালীন ঐতিহ্য বহন করছেন। তাছাড়া রাস্তা তৈরি, অতিথিশালা নির্মাণ ইত্যাদি নানা কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা তো নিয়েই ছিলেন। এবার জোশুয়া মার্শম্যান আর উইলিয়াম ওয়ার্ড Serampore এ আসেন সতেরোশো নিরানব্বই সালে। পরে উইলিয়াম কেরিও যোগ দেন। এই তিনজনকে একত্রে বলা হতো Serampore এর ত্রয়ী। বলা হতো বলা ভুল হবে, এখনো বলা হয়। ইংলিশ ইস্ট India কোম্পানির দখলে থাকা জায়গাগুলোর ওপর মিশনারি কার্যকলাপের নিষেধাজ্ঞা ছিল, কিন্তু Serampore এর দিনেমার রাজপ্রতিনিধি ওলেবাই তাঁদের সাদর অভ্যর্থনা জানালেন। ব্যাপটিস্ট মিশনারি সোসাইটির এই কর্মীরা ভারতে এসেছিলেন মূলত খ্রিস্টধর্ম প্রচারে, কিন্তু ক্রমশ শিক্ষা বিস্তার আর সমাজ সংস্কারকমূলক কাজে তারা জড়িয়ে পড়লেন। Serampore এর জনজীবনের নানা কর্মকাণ্ডে তাঁরাই হয়ে উঠলেন অপরিহার্য। Serampore মিশনারিরা আজও বাংলায় শিক্ষা বিস্তারের কাজের জন্য স্মরণীয় হয়ে আছেন। এই মিশনারিরা আমাদের বাংলায় শতাধিক মনিটোরিয়াল বিদ্যালয় স্থাপন করেন। চুয়ান্নটি ছিল Serampore এ আর হুগলি জেলাতে। এমনকি নারী শিক্ষা প্রসারেও তারা ছিলেন অগ্রণী। আঠেরোশো কুড়ি সালের মধ্যে Serampore এর নানা গ্রামেগঞ্জে তারা তেরোটি বালিকা বিদ্যালয় চালু করেন। সেই সময় দাঁড়িয়ে এটা কিন্তু মুখের কথা নয়। আঠেরোশো আঠেরো সালে প্রতিষ্ঠিত হল Serampore কলেজ। আঠেরোশো সাতাশ সালে ডেনমার্কের রাজা ফ্রেডারিক কোপেনহেগেন আর কিয়েল বিশ্ববিদ্যালয়ের আদলে Serampore কলেজকে রাজকীয় সনদ দিলেন, যার ফলস্বরূপ বিশ্ববিদ্যালয় হিসেবে ডিগ্রি দেওয়ার অধিকারী হল প্রতিষ্ঠানটি।
আঠেরোশো পঁয়ত্রিশ সালে Serampore কলেজের ছাত্র সংখ্যা ছিল একশো। এর মধ্যে পঞ্চাশ জন ভারতীয় খ্রিস্টান, দশ জন ইউরোপীয় আর বাকিরা স্থানীয় দেশীয় হিন্দু। ওই বছরই বিলেতে গিয়ে ম্যাক ও লিচম্যান কলেজটির পরিচালনায় ব্যয়ভার গ্রহণ করতে রাজি করালেন ব্যাপটিস্ট মিশনকে। আঠেরোশো পঁয়ত্রিশ সালের পাঁচই ডিসেম্বর ব্যাপটিস্ট মিশন সেই অনুমোদন দেয়। আঠেরোশো তিরাশি সালে কলেজের সাধারণ শিক্ষা বিভাগ বন্ধ হয়। কলকাতা বিশ্ববিদ্যালয়ের সঙ্গেও তখন যোগাযোগ বিচ্ছিন্ন হয়। সোসাইটির কর্তারা মনে করেছিলেন ধর্মপ্রচারক তৈরির প্রাথমিক উদ্দেশ্য থেকে কলেজ সরে এসেছে। অনেক পরে অধ্যক্ষ হাওয়েলসের উদ্যোগে উনিশশো এগারো সাল থেকে আবার ফার্স্ট আর্টস স্তরের পঠন পাঠন শুরু হয়। কলকাতা বিশ্ববিদ্যালয়ের অনুমোদন মেলে উনিশশো বারো সালে। আচ্ছা, অনেক গল্প তো হলো, তবে Serampore এর কথা যখন হচ্ছে বাংলার মুদ্রণ হরফের কথা হবে না তাই কি হয়? কয়েক শতাব্দী ধরেই Serampore ছিল ইউরোপের জনমানসে জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র। ইন্টারেস্টিং না? তবে আজ নয়, সে গল্প তোলা থাক আগামী সপ্তাহের তৃতীয় এবং শেষ পর্বের জন্য। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই জানান কমেন্টে। আমরা বাংলা ভাষায় আপনাদের জন্য তৈরি করার চেষ্টা করছি বাঙালির ইতিহাসের সব থেকে বড় অডিও লাইব্রেরি। আগামী প্রজন্মের জন্য আমরা রেখে যেতে চাইছি চেনা শহর বা মফস্বলের অচেনা গল্প, কিছু মানুষের গল্প। আপনাদের যদি আমাদের কাজ ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আরও এরকম পর্ব শুনতে চাইলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি মনে করেন এরকম কাজ আরও অনেক অনেক মানুষের কাছে পৌঁছানো উচিত, তাহলে না হয় একটু বন্ধুদের সঙ্গে শেয়ারও করে নেবেন। আপনাদের ছোট্ট ভালোবাসা আমাদের পৌঁছে দিতে পারে আরও অনেক অনেক মানুষের কাছে। আর আপনি যদি ভালো গল্প শুনতে ভালোবাসেন, এই যেমন ধরুন গোয়েন্দা, প্রেম, হাসি বা সামাজিক, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন আমাদের নতুন ইউটিউব গল্পের চ্যানেল কাহিনী স্কোপকে। লিঙ্ক থাকলো ডেসক্রিপশনে। আজকের পর্ব পাঠে আমি ছিলাম শঙ্খ, স্ক্রিপ্ট রাকা, পরিকল্পনা Kaushik Roy, সাউন্ড ডিজাইন শঙ্খ ও ভিডিও এডিট ইনভিজিবল ম্যান। তাহলে ওই কথাই রইল, আগামী সপ্তাহে আমরা আসছি এই Serampore এর তৃতীয় এবং অন্তিম পর্ব নিয়ে। সঠিক সময় নোটিফিকেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। শেষ পর্ব শুনতে অবশ্যই আসতে হবে পরের শুক্রবার ঠিক রাত নটায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।